আমার নাম হচ্ছে জিয়াতুল ইসলাম।
জিয়াতুল ইসলাম।
জি।
বাজিতপুর নিকলির এমপি হিসেবে তুমি কারে দেখতে চাও?
বদরুল আলম শিপু ভাইকে। আমি শিপু ভাইকে ভালোবাসি, শিপু ভাইকে ভোট দেবো আর শিপু ভাইয়ের সঙ্গে থাকবো।
তুমি শিপু ভাইকে এত ভালোবাসো কেন?
কারণ আওয়ামী লীগেরা মানে আমি শিপু ভাইয়ের সঙ্গে থেকে তারপরে বডি বানাইয়া তারপরে আওয়ামী লীগেরা সরাই দেবো, তাই আমি ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শিপু ভাইয়ের প্রতি তোমার আর কি আশা ভরসা আছে?
এই যে আমার বিশ্বাস আছে যে আমার শিপু ভাইকে আমি ভোট দেব,
হ্যাঁ, তুমি ভোট কাকে দিবা?
শিপু ভাইকে।
আচ্ছা, তোমার তোমার আব্বা আম্মা কারে দিব?
আমার আব্বা আম্মা ইয়া শিপু ভাইকে তো দিব।
শিপু ভাইকে দিব। আচ্ছা, শিপু ভাইয়ের দ্বারা কি বাজিতপুর নিকলি উন্নয়ন সম্ভব? সম্ভব।
জি।
আচ্ছা আচ্ছা, thank you.